এটা আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
গরম না
রে।
বিদেশে।
A few moments later.
দেখছেন ভাই সকলরা, আমাদের প্রবাসীর জীবন আজকে রান্নার ইন্টারভিউ নেওয়া হচ্ছে। দুইজন বাবুর্চি কাটা বাছা হচ্ছে, আবার পেঁয়াজ কাঁচা লঙ্কা হ্যাঁ বাগা দেওয়া হচ্ছে।
কে ভালো রাঁধতে পারে, ঠিক আছে, তার প্রতিযোগিতা হচ্ছে, যে ভালো রাঁধতে পারবে তার বেতন, হ্যাঁ, তার বেতনটা বাইরে যাবে আর কি, ঠিক আছে।
কে ভালো বেশি রাঁধতে পারে, হ্যাঁ কে ভালো বেশি রাঁধতে পারে সেটার জন্য আজকে প্রতিযোগিতা হচ্ছে। দেখেন আমাদের এখানে কত দর্শক দাঁড়ায় রয়েছে,
একজন বাবুর্চির নাম প্রিন্স ফারুক, আরেক বাবুর্চির নাম প্রিন্স মুফাজ্জল, সে হচ্ছে প্রিন্স সুলেমান।
দেখেন কত লোকজন দাঁড়ায় রয়েছে। হ্যাঁ দেখেন কত সুন্দর করে লাড়া দিচ্ছে আমার প্রিয় ভাই।
আমাদের লুডুস রান্না হয়ে গেল, এই দেখেন, দেখি একটু টেস্ট করে দেখি।
সেই স্বাদ, একটু দে।
সেই স্বাদ। না ঠিক আছে, ওকে পারফেক্ট। এইটুকু। এই লুডুস যে কবে খাইছি তার কোনো ঠিক নাই, সে বাসায় খাইছি আর এখনো খাওয়া হয় নাই। আমার প্রিয় খাবার লুডুস, এখন বিদেশে এসে লুডুস রান্না করে খালাম, মানে খাবো, এখনো খাই নাই, এখন খাবো, সবাই একসাথে বসবো।
কবল নিয়ে রাখ,
আর এই মিয়াটা খালি সবসময় কানে হেডফোন লাগে, সবসময়, কবে যে কান পয়সা যাবে ঠিকও পাবে না।
আসে তো
লেন লেন, এ ভাই আসেন, এই ভাই আসেন, আপনারা সবাই আসেন।
জায়গায়
লন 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 লন,
এটা নামে দেন, এটা নামে দেন, নামে তো এটা শরীর আছে রান্না খান।
আমি একটু টেস্ট করি আগে আগে।
দোয়া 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 দোয়া।
সেই স্বাদ।
আর এটা ডালে ডালে
ডাইলে দেন রে ভাই, একবার ডাইলে দেন, পড়বো না।
চামচ আছে, এটা দোয়া।
এটা আইটে গেছে না? আটশো তো একটু
ডিম পুরোটা বেজে গেছে।
ওই শরীর এলো।
ওই ডিম তলে সব আইটে গেছে। হ্যাঁ, ওই লাস্টে যে ডিম দিছে সেই ডিম সব আইটে গেছে।
লাস্টে ডিম আটকে যেটা লাস্টে ডিম কাটবে।
ওই লাস্টে ডিমই কিন্তু ওই সব।
আরে মেয়ে আপনার রান্না হয়েছে না। হ্যাঁ।
রান্না হয়েছে না, ডিম দিবে হলো আগে, আগে দিছে সাইডে ডিম, পরে দিছে দুইটা ডিম। কি একটা আজব রান্না।
সব একসাথে থাকতে হয়।
না।
ডিমটা বাজার পরে
বাজায় আচ্ছা,
তেলও বেশি হয়ে গেছে।
এটা আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এই যেটা বাজে গেছে বাজারটা থাক,
হ্যাঁ হ্যাঁ, ও থাক গা, ও পুড়ে গেছে,
ও দুই হাত থুয়া দিবেন পরে।
যেটা পুইরা গেছে এটা পুরোটা থাক না রে ভাই, খালি উপরের নুডলসটা নেন।
থাক থাক, আপনি খালি উপরে তো লুডুসটা নিতে নেন।
এই বার সব বেনারে খাবেন না ভাত,
হ্যাঁ
বেনারে ভাত খাবেন না।
সিয়ারিতে খাবা না এখন, মন চালো লুডুস খাইতে, তাই লুডুস নিয়ে আসলাম।
এ ভেড়ে থাক।
থাক থাক থাক।
দেই একটু টেস্ট করি, টেস্ট করতে করতেই তো আমি পুরো পারবো না।
ওইটা তো
ভাই
এ ভাই আহেন, খান খান।
খান ভাই খান।
এ ভাই loan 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 loan, ভাই আহেন
ভাই ইনসান ভাই, ইনসান ভাই
আহেন আহেন আহেন।
সাউদিন করে লুডুস খেতে বলা করে ভাইরা সবাই খাইতেছে।
এ পারভেজ ভাই, পারভেজ ভাই ডাক দে। এ
ফারুক ভাই কি বলবো জানেন, কে কোদিকে পারবো নির্দিষ্ট আর কি পারবো, দুইজন একজন শুনতে পাতি নারীতে সবাই একটা তিন
এ পারভেজ ভাই ডাক দেন একটু, পারভেজ ভাই ডাক দেন।
এই আসেন ভাই, আসেন। আরে ভাই আয় মিললে মিশি তো কাও।
লবণ ঠিক আছে তো?
এই কালিমুল্লাহ, কালিমুল্লাহ আয়ো আয়ো, মিললে মিশি তো খাও আমার।
ঠিক আছে না? কো পারভেজ ভাই
ভাই,
আমার দূরত্ব।
ধরেন তো একটু এদিকে ধরেন।
এই
হ্যাঁ পারবে এ পারবে।
ভাই ভাই
এ পারভেজ ভাই,
পেট ভরবো নাকি?
আরে মিয়া সবাই মিলে
আরে মিয়া আয়েন,
ওই মে রান চলতে খাইবেন না, তা রান কে?
আর কি হইছে মিয়া, সবই তো ভাই বেড়াতে রাখেন।
দেখি পেট ভরবো নাকি? অল্প হইলো তো মানে আয় না না
এটা কি ফ্যাট ভরা
আমার হয় না।
ধরেন তো একটু ক্যামেরাটা ধরেন।
এই আসেন ভাই, উঠেন না কিয়া? আরে উঠেন।
না
আমরা মিলেমিশে লন না কিয়া? এটা তোমার দেখতে পারবেন।
লন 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 লন।
গরম না?
হ্যাঁ নুডলস রে, হ্যাঁ বিদেশে নুডলসও খাইবো এ।
আরে নুডলস
এদিক ধরেন, এদিক ধরেন। এ বউসারা বিরিয়ানি,
ওরে গরম দি।
এটি যে বউসারা বিরিয়ানি।